সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট হটকট মিষ্টি অপরূপা একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়াইয়া পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে প্রতিবেদনে আসার আপনার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছি।
জি ভাইয়া।
আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন?
আমি আসছি, আমি যে আসছি ভাই, আমি এসএসসি পাস। আমি আসছি যে একটা ভালো মানুষের জন্য, যে আমাকে ভালোবাসে, স্নেহ মায়া করে, আমিও তাকে করবো, এরকম একটা ভালো মানুষের জন্য আসছিলাম আর কি। মেট্রিক পাস আর কি।
যে আপনার পাশে থাকবে, আপনাকে মায়া করবে, ভালোবাসবে, এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন না?
জি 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 ভাইয়া।
আপনার কি মনের মানুষ নাই?
মন মানুষ নাই দেখে তো আসছি এই লাইনে, থাকলে কি আর আসতাম?
মন আছে নি?
জি জি
মন আছে?
জি আসো না, মন থাকবে না কেন?
মনের বিশালতা কতটুক?
আকাশের মতো।
তাহলে তো অনেক মানুষের জায়গা দিতে পারবেন মনে।
জি জি।
কতগুলার জায়গা দিবেন? হ্যাঁ,
একজন যদি পাই ভালো, এত মানুষের জায়গা দেওয়ার দরকার নাই তো।
তাইলে শূন্যতা রয়ে যাবে না? আকাশের মতো একটা মন, আর এই মনের ভিতরে একজন দিলে কি হইব?
জি জি ভাইয়া।
এই মনের ভিতরে তো হাজার হাজার মানুষ জায়গা করতে হইব।
হাজার হাজার মানুষের তো ভালোবাসা দেওয়া যাবে না, একজনকে দেওয়া যাবে। যে আমাকে ভালোবাসবো আমিও তাকে ভালোবাসবো।
তাইলে তার মনটা হইতে হবে কার মতো?
তার মধ্যে আকাশের মতো।
আপনার তো মন একবার আকাশের মতন হইছে, তার মন হইতে হবে জমিনের মতো।
জি ভাইয়া, জি ভাইয়া।
পরিবারে আছে কে কে আপু আপনার?
আমাদের পরিবারে আমি, এক বোন, এক ভাই, আমার আম্মা আছে।
বুঝি নাই আমি।
বলছি যে আমার এক ভাই এক বোন, আমি, আমার একটা ছোট ভাই আছে, আমার আম্মা আছে। ফ্যামিলিতে আর কেউ নেই। আমার বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
আমার বয়স 21 বছর।
বিয়ে হয়েছে নি?
জি না,
লেখাপড়া কতটুকু করছেন?
SSC pass.
এখন ধরেন একটা মানুষ পাইলেন, এই আপনার আকাশ সমান মনের জন্য একটা মানুষ পাইলেন, এখন মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
না কিছু হইব না, মানুষটা যদি ভালো হয়।
মানে ভালো মানুষ হলে বয়স কোনো ব্যাপার নাই তো?
জি না, জি না, বয়স্ক ব্যাপার না, যদি মানুষটা ভালো হয়, ভালোবাসে, এই জন্য।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আগে দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, আপুটি দেখতে চমৎকার সুন্দর, মন হচ্ছে আকাশের মতো। এখন যার হচ্ছে এই আপুটির এই মনে জায়গা করতে চান বা কথা বলতে চান, জানতে চান, আপুর সাথে আপনারা যোগাযোগ করতে চান বা এই সুইট আপুটিকে হচ্ছে নাম ঠিকানা জানতে চান, আমি কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারিনি, তারা হচ্ছে এই আপুর সাথে যোগাযোগ করবেন কিভাবে, ওনার নাম্বার আমি ভিডিওতে দিচ্ছি, ফোন দিলেই জানতে পারবেন। ওনার উদ্দেশ্য হচ্ছে একটা মনের মতো মানুষ পেলে উনি বিয়ে করবে। তবে ওনার লেখাপড়া এসএসসি পর্যন্ত আছে, চেহারা ছবিতে আপনারা দেখছেন খুব সুন্দর, এই আর কি। তো অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপু আপনি ভালো থাকবেন।